হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার সম্পূর্ণ নতুন চ্যানেল JOB EXPRESS BD-তে। এবং সেই সাথে আজকে আপনাদের আরও অনুরোধ করব, আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে পাশে থাকবেন। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, এই এনজিওটির নিয়োগ বিজ্ঞপ্তি যে প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি এবং এর কাজের পরিবেশ ও ধরন সম্পর্কে এবং এর সুযোগ সুবিধা কী রয়েছে এনজিওতে, এইসব নিয়ে মূলত আজকে আলোচনা। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, কথা হচ্ছে যে পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র একটি দেশের শীর্ষস্থানীয় বেসরকারি উন্নয়ন সংস্থা, যেটা মূলত মাইক্রো ক্রেডিট অর্থাৎ ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করে। সেই সাথে আরও অন্যান্য উন্নয়নমূলক কার্যক্রম। হ্যাঁ, পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র ওনারা মূলত ক্ষুদ্র ঋণের পাশাপাশি বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করে থাকে, যেটা দারিদ্র জনগোষ্ঠী আর্থসামাজিক উন্নয়নে মূলত ওনারা অবদান রাখে। তো যাই হোক, সর্বশেষ যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেগুলোতে মূলত সহকারী ব্রাঞ্চ ম্যানেজার অর্থাৎ সহকারী শাখা ব্যবস্থাপক, সেই সাথে কমিউনিটি ম্যানেজার আর কিছু management trainee, senior trainee manager, এরকম কিছু পদ, এগুলো পদের বিপরীতে আবেদন আহ্বান করা হয়েছে। তো যাই হোক, এবার প্রথমবারের মতো ওনারা অনলাইন ভিত্তিক আবেদনও চালু করেছে, অর্থাৎ আপনারা ডাকযোগে আবেদন পাঠানোর পাশাপাশি ওনারা মেইলেও আপনারা আবেদন পাঠাতে পারবেন। তো যাই হোক, এখানে একটা বিষয় আপনাদেরকে নিশ্চিত করে জানিয়ে রাখি যে কমিউনিটির যে ম্যানেজারের কথা বলা হচ্ছে সেটা কিন্তু অন্যান্য যে প্রতিষ্ঠান এনজিওগুলো রয়েছে তাদের যে পদের মানে কর্মসূচি সংগঠক বা মাঠ কর্মকর্তা, ঠিক তদ্রূপ এটারও কাজ ওইটাই, শুধু নামটা আলাদা, এখানে নাম দেওয়া আছে যে কমিউনিটি ম্যানেজার। তো আপনারা তো বিজ্ঞপ্তি অনুসারেই দেখছেন যে ওখানে কি কি সুযোগ সুবিধার কথা বলা হয়েছে, যে শিক্ষানবিশকালে বেতন ভাতা এমনটা হবে এবং শিক্ষানবিশ শেষে স্থায়ীকরণের পর এতটা সুযোগ সুবিধা দেওয়া হবে। তবে সবচেয়ে যে বিষয়টা হচ্ছে কি, এটার বেতন ভাতা অনেক সুযোগ সুবিধা আছে, গ্র্যাচুইটি রয়েছে, প্রভিডেন্ট ফান্ড রয়েছে, মাতৃত্বকালীন ছুটি এবং পিতৃত্বকালীন ছুটিও ওনারা নির্ধারণ করে থাকে, সেই সাথে ফেস্টিভ্যাল বোনাস এবং সেই সাথে ওনাদের যে সুযোগ সুবিধা রয়েছে সেটা হচ্ছে ইনসেন্টিভ, অর্থাৎ লভ্যাংশ থেকে আপনাদেরকে যারা কর্মরত থাকে লভ্যাংশ থেকে ওনারা কিছু অনুদান দিয়ে থাকে। সেই সাথে পুরুষ কর্মীদের একক আবাসন সুবিধা, অর্থাৎ ব্যাচেলর যে কর্মীরা আছে তারা ওখানে আবাসন সুবিধা পাবে এবং নারী কর্মীদের ক্ষেত্রে প্রত্যেক মাসে 1800 টাকা করে দেওয়া হবে, অর্থাৎ বাসা ভাড়া বাবদ 1800 টাকা করে দেওয়া হবে। আর ফ্যামিলি সহ নিয়ে থাকতে হলে আলাদা করে থাকতে হবে, ওখানে ফ্যামিলি সহ বা জয়েন্টলি থাকার সুযোগ নেই। তবে সবচেয়ে যে বড় প্রবলেমটা বা যে প্রশ্নটা থাকে যে আসলে কাজের পরিবেশ বা চাপ কেমন, তো বিশেষ এখন কথা হচ্ছে কি, দেশের প্রত্যেকটা এনজিওর কাজের ধরন, চাপ, প্রেশার বা যেটা বলেন সব কিছু একই রকম, এখানে পার্থক্য নাই। এখানে আপনার যেটা ফাইন্ড আউট করতে হবে অর্থাৎ পার্থক্য বুঝতে হবে যে আসলে বেতন ভাতা সুযোগ সুবিধা কেমন। এখানে যদি মনে করেন যে এনজিওটা ভালো বলতে যে আপনারা বোঝান যে এখানে কাজের চাপ নাই বা কিস্তি উঠালে না উঠাতে পারলেও সমস্যা নেই, বিষয়টা কিন্তু এরকম না।
এখানে প্রত্যেকটা এনজিওর চাপ, প্রেশার বা যেটাই বলে না কোনো সমান এখানে। তবে অন্যান্য যে কিছু এনজিও রয়েছে, মানে টপ 10 এনজিওর মধ্যে এটিও একটা, যা কর্মী বান্ধব এবং সুযোগ সুবিধা ভালোভাবে দেওয়া হয়ে থাকে এনজিওর প্রতিষ্ঠানের পক্ষ থেকে। তবে আরেকটা বিষয় যে অনেকে যার একটা প্রশ্ন যে আসলে কিস্তি ভাবে আদায় করতে না পারলে কর্মীর পকেট থেকে দেওয়া হয় কিনা, ওটা অফিসিয়ালি সম্পূর্ণ নিষেধাজ্ঞা দেওয়া আছে যে মাঠ পকেট থেকে কিস্তি টাকা দেওয়ার কোনো রকম বিধান নাই। তবে আপনাদেরকে চাপ প্রয়োগ করা হবে অবশ্যই, যাতে কিস্তির টাকা বাকি না থাকে। তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন ভিডিও, তথ্য, সরকারি চাকরি বা কিংবা বেসরকারি যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির সর্বশেষ তথ্য আপডেট এবং পরীক্ষা ফলাফল সম্পর্কিত যে কোনো খবর সবার আগে জানতে আমার এই JOB EXPRESS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।